First of all, thank you. Difference আমি যদি বলি তাহলে আমার যে প্ল্যানিংগুলো ছিল হয়তো বা তাৎক্ষণিক সেই সিরিজের জন্য ছিল, বাট যেহেতু এখন লং টাইমের একটা সুযোগ এসেছে, তো প্রত্যেকটা ক্ষেত্রে আমার ফিউচার ওরিয়েন্টেড থাকবো। সো আমি জানি যে আমার এত দূর পর্যন্ত একটা টার্গেট আছে, সো অবভিয়াসলি সিরিজ তো থাকবেই, সাথে মাথায় ওইটাও থাকবে যে আমি সামনের দিকে আরও কী করতে পারি। দেখেন, স্যারের সাথে আমিও একমত যে অনেক সময় কন্টিনিউ বেসিসে ইন্টারন্যাশনাল খেলা থাকলে স্কিল ডেভেলপের অনেক সময়টা পাওয়া যায় না। আপনি যেহেতু match by match by match খেলবেন, ম্যাচের যে ইন্টেন্সিটি থাকে সেই জিনিসটা নিয়ে অনেক সময় স্কিল করার সুযোগটা হয় না। এটা একটা প্লাস পয়েন্ট যে আমরা অনেক দিন ধরেই স্কিল করতেছি। স্কিল মানে এই এই না যে খুব পাওয়ার হিটিংও চলছে, সাথে কীভাবে কি, because T twenty ফর্মেটে আমরা সবাই জানি যে বড় শট খেলতে হয়, অ্যাট the same time যে যত ডট বল খেলতে পারে তাদের জন্য কিন্তু বেনিফিট। সো বোথ সাইডেই আমরা কাজ করতেছি। দেখেন, পাকিস্তানের বিষয়টা এখন টোটালি ম্যাক্সিমামই সবাই জানে যে কী কারণে পাকিস্তানের ক্রিকেটটা এখন অফ। আমার থেকে হয়তো বা এটা ভালো ডিসিশন দিতে পারবে বিসিবি, because because দুই বোর্ডের মধ্যেই কথোপকথনের মাধ্যমেই জিনিসটা আগাবে। যদি বিসিবি মনে করে আমরা ওখানে ক্রিকেট খেলতে যাওয়ার মতন সিচুয়েশন যদি থাকে, আমরা অবশ্যই খেলতে যাবো ওখানে। স্বাভাবিক, এটা তো ইতিবাচকই, কারণ আপনি যখন একটা লং টাইমের জন্য সুযোগ পাবেন, আপনি অনেক কিছু চিন্তা করতে পারবেন। এখন দেখার বিষয় হচ্ছে যে এই এই টাইমটার ভিতরে আমি আমার টিমটাকে কতটুকু গোছায় নিতে পারি। আমি অনেক আশাবাদী এটা নিয়ে যে লং টাইম একটা চিন্তা চিন্তাধারা থাকলে এবং আমার হাতে যে প্লেয়ারগুলো আছে আমরা কিছু ভালো কিছু উপহার দিতে পারবো। লাস্ট মনে হয় আমি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল খেলেছি ডিসেম্বরে, সো এর ভিতরে খুব একটা ইন্টারন্যাশনাল খেলা হয়নি। হ্যাঁ, আমি একটা খারাপ সময় পার করতেছিলাম যেখানে আমার ব্যাটে রান হচ্ছিল না, বাট তারপরে কিন্তু আমি অনেক চেষ্টা করেছি, ডিপি সরি বিপিএলে অনেকটা চেষ্টা করেছি, ডিপিএলও চেষ্টা করেছি। সো অ্যাজ এ প্লেয়ার আমি এটুকুই বলতে পারি, যে কোনো প্লেয়ারই সর্বোচ্চ তার চেষ্টাটাই করতে পারে। কিছু কিছু সময় থাকে এমন যে আপনি অনেক চেষ্টা করেও হয়তো বা সাকসেস রেজাল্ট পান না, বাট অপোজিট সাইড দেখতে গেলে কিন্তু এমনও হয় যে ক্রিকেটার একটা সিরিজ দুইটা সিরিজ খারাপ খেলে দেন আবার কাম ব্যাক করে। তো আমি ওই চেষ্টাটাই করব, আমি যেন আমি আবার আমার যে খেলার যে ধরন বা প্যাটার্ন, আমি যে ধরনের প্লেয়ার সেটা যেন বাংলাদেশকে দিতে পারি। আমি পারফর্ম করলে ডেফিনেটলি বাংলাদেশ টিমও অনেক হেল্পফুল হবে এখানে। আরেকটা জিনিস কী বললাম,
ক্যাপ্টেন্সি করা বাংলাদেশ টিম কতটা কঠিন?
ক্যাপ্টেনশিপ করা কঠিন। দেখেন, স্যার যেহেতু বলছে, হয়তোবা উনি অনেক কিছু ফাইন্ড আউট করে জিনিসটা বলেছে। আমি অত লং টাইম কখনো করিনি, সো পার্টিকুলার সিরিজে আমি করেছি, আমার জন্য খুব একটা বদার ফিল হয়নি। এখন যে পার্টিকুলারলি লং টাইম ধরে করছে হয়তোবা তার জন্য এই জিনিসটা হতেও পারে।
অ্যাট the same time দুটা জিনিসই হয়, আপনি যখন ক্যাপ্টেন হবেন আপনার মাথায় সরি মাথায় অনেক দায়িত্ব থাকবে, রেসপন্সিবিলিটিও থাকবে। সো দুইটা নিয়েই তো আগাতে হবে। আপনি সবসময় বাহবা পাবেন তাহলেও হবে না, আপনাকে দুই জিনিসটাই ক্যারি করতে হবে। না, ক্যাপ্টেন্সির বিষয়ে তো এখন রোল মডেল এটা কেউই না। আপনি যে কথাটা বললেন সেটাই অ্যান্সার দিই। ধরেন ক্যাপ্টেনশিপ ছাড়া তো আমি খারাপ খেলেছি, সো এখন এটা ক্যাপ্টেন হয়ে আসতেছি, এটাও অপোজিট সাইডেও হতে পারে যে আসার পর থেকে আমি ভালো খেলতেও পারি। সো আমি যেটা বললাম যে আপনার পজিটিভ নেগেটিভ দুইটা জিনিসই থাকবে, বাট ওইভাবে আমার কোনো রোল মডেল নেই যে যাকে দিয়ে আমি ফলো করব বা কোনো কিছু। দেখেন ভাই, এখানে জেদের কোনো কিছু নেই। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই যারা ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার তারা চায় পারফর্ম করতে, আর প্রত্যেকটা ক্যাপ্টেন বাংলাদেশের সে চায় তার টিমটা জিতুক। সো আমিও ব্যতিক্রম কোনো কিছু না, আমিও চাবো যেন আমার আমার হাত ধরেই যেন বড় কিছু হয় বা আমি যেন যে কোনো সিরিজে যেয়ে জিততে পারি। সো টার্গেট একটাই। দেখেন, বাংলাদেশ টিম যদি আগায় যেতে হয় সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে প্লেয়ারদের। আমরা পারফরমেন্স করলেই টিম আগাবে। সো ফার্স্ট অফ অল আমাদের যারা বাংলাদেশে ফরে খেলে তাদের প্রতিটা রোল প্লে করতে হবে মাঠের মধ্যে। সো আমরা প্লেয়াররা যতটা বিসিবির সাথে আমি কমিউনিকেট করবো তার থেকে বেশি কমিউনিকেট করা দরকার আমার প্লেয়ারদের সাথে, তারা কী চাচ্ছে, তাদের কোন জায়গায় ডেভেলপ করা দরকার। সো আমার মনে হয় আমি যেহেতু এখন প্রথম প্রথম আসলাম এই জায়গাটায়, স্টিল আমার কাছে একটা লম্বা সময় আছে, তো যত সময় যাবে আমি জিনিসটার ভিতর তত ইনভলভ হতে পারবো। দেখেন, চাপের কিছু নাই। আমি যেটা আগেও বললাম ভাইয়ারে যে ক্যাপ্টেন ছিলাম না তখনও পারফর্ম খারাপ করছি। সো এখানে এমন না যে ক্যাপ্টেন হলে আবার খারাপ হবে, এটা প্লাস পয়েন্ট হতেও পারে। যেহেতু একটা নতুন সুযোগ আসছে, ও আমরা সবাই বিশ্বাস করি যে যার পজিটিভ ওয়েতে চিন্তা করে তার একদিন দুদিন পর হলেও রেজাল্টটা আসে। তো আমি ওই জায়গায় আছি, চেষ্টা করবো পজিটিভ ওয়েতে চিন্তা করার, যেন রেজাল্টটা আমার দিকে নিয়ে আসতে পারি। দেখেন ভাইয়া, সবারই পার্টিকুলার কিছু না কিছু গুণ আছে। সো আমি যেহেতু খেলেছি অনেক দিন ধরে, আমি চেষ্টা করব বড় ভাইদের যা যা গুণ ছিল ওটা আমার ভিতরে আছে, ওটা আমার ভিতরেই থাক। ওই জিনিসটা যদি আমি মাঠে অ্যাপ্লাই করতে পারি off the field on the ফিল্ডে, তাহলে মনে হয় আমি প্লেয়ারদের কাছে আরও কাছে যেতে পারবো এবং প্লেয়ারদের কাছ থেকে পারফরমেন্সটা আদায় করতে পারবো। আচ্ছা, এখন তাহলে কারে ক্যাপ্টেন দেওয়া উচিত?
না, এই মুহূর্তে আমি বলিনি, আপনি তো এর আগেও পেয়েছিলেন, সাকিব আর্লি এজে পেয়েছিল, আশরাফুল আর্লি এজে পেয়েছিল। আমাদের প্রেক্ষাপটে কি আমাদের মানে ইয়াংদের কি বেশি প্রাধান্য দেওয়া হয় কিনা ক্যাপ্টেন্সি দেওয়ার ক্ষেত্রে? আপনার এটা কি মনে হয় যে পরিণত বয়সে দেওয়া উচিত কিনা?
দেখেন, আগের অ্যান্সার আমি দিতে পারবো না, বাট আমার মনে হয় এখন যে টিম আছে, যদি আমি এখনকার টিম কাউন্ট করি তা আমি মনে হয় most senior as a T twenty, তাই ইয়াং তো আমি না।
আপনার ক্ষেত্রে বলি নাই, আমি বলছি বাংলাদেশ প্রেক্ষাপটে কি এটা চেঞ্জ হয় কিনা বেশি?
আমি এটা অ্যান্সার ভাই আপনাকে ক্লিয়ার দিতে পারতেছি না যে জুনিয়ররাই কি ক্যাপ্টেন বা ইয়াং বয়সে ক্যাপ্টেন হয় কি না। আমি যবে থেকে টিমে ডেবু করেছি, ক্যাপ্টেন ছিল most senior Mashrafe bin Mortaza. Mashrafe bin Mortaza change হওয়ার পর হয়েছে সাকিব আল হাসান, উনিও মোস্ট সিনিয়র ছিল তখন, দেন তামিম ইকবাল, দেন মুশফিকুর রহিম। সো আমি কখনো দেখি না যে আমি এমন খেলতেছি যে আমার জুনিয়র কেউ ক্যাপ্টেনশিপ করতেছে।
জ্যোতি? ক্যাপ্টেন, আপনি যখন ক্যাপ্টেন মানে অধিনায়কত্ব দেওয়া হয়, বিসিবি থেকে আপনার কোনো চাওয়া প্রত্যাশার কথা বলা হয়েছে কিনা? বিসিবি থেকে যে আপনাকে আপনার কাছ থেকে এগুলো চাই, এরকম যদি হয় সেগুলো কি ছিল?
না, এখন পর্যন্ত ভাইয়া আমি যেটা বললাম, যেহেতু খুবই শর্ট টাইমের ভিতর জিনিসটা হয়েছে, আমার মনে হয় যেহেতু লং পিরিয়ডে একটা টাইম আমি পাবো, আমি আমি চেষ্টা করবো জিনিসগুলো আস্তে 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 ডে বাই ডে গ্রহণ করার জন্য। অবশ্যই যে জিনিসটা ছিল যে প্ল্যানিং তো সবসময় থাকে, তাদের তরফ থেকেও একটা ইনফরমেশন ছিল, আমি চেষ্টা করবো ওই জিনিসগুলো যেন ফুলফিল করতে পারি।
আপনি আবারও ক্যাপ্টেন হয়েছেন। আসলে অনেক সময় আমরা দেখি বিভিন্ন দলের ক্ষেত্রে ক্যাপ্টেনের একটা ইনপুট থাকে দল নির্বাচনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার কোনো ইনপুট ছিল কিনা আসলে, বা আপনার কোনো চাওয়া পাওয়া ছিল কিনা এই ষোলো সদস্যের স্কোয়াডে?
দেখেন, একটা টিম যখন গ্রহণ করা হয় ম্যাক্সিমাম কোচ, ক্যাপ্টেন, সিলেক্টর তাদের ডিসিশন থাকে। আমার মনে হয় এই যে টিমটা আমরা গ্রহণ করেছি, যে টিমটা সিক্সটিন মেম্বারের, এটা সবারই ডিসিশন নিয়ে এখানে আসা।
ক্যাপ্টেন, একটা জিনিস জানতে চাইবো যে আমাদের টিমটা এখন একটা রিবিল্ডের মধ্যে যাচ্ছে, স্পেশালি আমি যদি টি টোয়েন্টিটা বলি, আমাদের টি টোয়েন্টি অ্যাপ্রোচ নিয়ে প্রায় সমালোচনা হয়, সেটা কতটুকু সঠিক বেঠিক সেটা অন্য বিষয়, কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন আপনি টি টোয়েন্টিতে কোন ব্র্যান্ডের ক্রিকেটটা খেলতে চাইবেন বা আমাদের ব্যাটিং অ্যাগ্রেশন বা যেই বিষয়টা নিয়ে কথা হয় ইন্টেন্ট, সেটা নিয়ে আপনার কি চাওয়া থাকে?
আসলে ব্র্যান্ডেড ক্রিকেট আমি এটা বলবো না। আমি যেভাবে চিন্তা করি যদি আমি সেই অ্যান্সার অ্যান্সারটা দিই আপনাদের, তাহলে হবে কোনো কোনো গেমে one eighty two hundred chase করতে হতে পারে, কোনো কোনো গেমে one forty one forty five chase করতে হতে পারে। আমি কীভাবে কীভাবে খেললে ম্যাচটা জিততে পারি এটা হচ্ছে আলটিমেট গোল। হতে পারে একটা ব্যাটসম্যান কোনো দিন বিশ বলে চল্লিশ রানও করতে পারে, সেম ব্যাটসম্যানের পরের দিন হয়তো বা প্রয়োজনই নেই, বিশ বলে পনেরো রানও করতে হতে পারে। সো আমি চাই যে প্রত্যেকটা প্লেয়ার যেন গেমের ভিতর যত ইনভলভ থাকবে, যে আমি আজকের দিনটাতে আমার কী চাওয়া, দল আমার কাছে কী চাচ্ছে, আমার যদি প্রত্যেকটা প্লেয়ার এই জিনিসটা বুঝে যে আমার কাছ থেকে দল আজকে এই জিনিসটা চাচ্ছে, আমার মনে হয় তাহলে আমাদের টিম রেজাল্টটা বেশি হবে, রাদার দেন আমি চিন্তা করতেছি যে আমাদের এই ব্র্যান্ডেড অফ ক্রিকেট খেলতে হবে। না, অবভিয়াসলি দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে বিসিবি যাদেরকে দায়িত্ব দিচ্ছে, বিসিবি চিন্তাধারা করেই জিনিসটা দেওয়া হচ্ছে। সো আমি বিসিবির প্রত্যেকটা ডিসিশনকে রেসপেক্ট জানাই। এবং যদি আপনি দেখেন অনেকদিন ধরে শেখ মেহেদী কিন্তু বাংলাদেশের ধরতে গেলে one of the best power play bowler হিসাবেই বলা চলে। খুব ডমিনেটিং বলার। ওয়ার্ল্ড ক্রিকেটে খুব কম দেখবেন যে আপনি স্পিনাররা এত ডমিনেট করে বল করে। সো ও বাংলাদেশে একটা কি প্লেয়ার, কি ফ্যাক্ট। ও যখন এই দায়িত্বটা পাবে, আমার মনে হয় ও ওখান থেকে আরও ভালো করার চেষ্টা করবে এবং ইনপুট দেওয়ার চেষ্টা করবে আরও বেশি। এই মুহূর্তে আমি কি চাই, আমার কি পছন্দ, অ্যাটলিস্ট আমার টি টোয়েন্টি ফরম্যাটে আমি এই জিনিসটা দেখতে চাই না। সো আমি চাই যে টিমের টিম যেখানে যাকে বলবে সে যেন সেখানে খেলতে প্রস্তুত হয়। হ্যাঁ, অবভিয়াসলি এমন কোনো দিন আসবে না যে আমি নাম্বার সাতে যাই ব্যাটিং করতেছি, তাহলে বাংলাদেশ টিম আমার কাছ থেকে কিছু পাবে না। আমার কাছ থেকে যেটা পাবে সেই জিনিসটাই বাংলাদেশ টিম আমাকে দিবে এবং আমিও সেই জিনিসটাই দেওয়ার চেষ্টা করব। একটা সময় ছিল যে বাংলাদেশ টপে ছিল, রাইট? এখন আবার একটু ব্যাকফুটে আসছে। ওয়ার্ল্ড ক্রিকেটে এমন অনেক টিম ছিল যে একটা টিম যখন গোছানো থাকে টপে যায়, টিম যখন একটু অনেকগুলো প্লেয়ার সরে যায় তখন টিমটা একটু ব্যাকফুটে থাকে। আমার মনে হয় বাংলাদেশ টিম ওই জায়গাটায় আছে। কয়েকটা সিরিজ খেললে এই প্লেয়ারগুলো যখন কন্টিনিউ বেসিসে খেলবে আবার ডে বাই ডে উপরে যাবে। জিনিসটা এমন না যে আমরা খালি ব্যাকফুটেই যেতে থাকবো, আমাদেরও এখন দেওয়ার সময়। আমার মনে হয় এখনই রাইট টাইম যেগুলো প্লেয়ার আছে তাদেরকে স্টেপ আপ করার এবং দেশে কিছু দেওয়ার।
লিটন, আহ, দুজন ক্রিকেটার পাকিস্তানে গিয়েছিল পিএসএল খেলতে, নাহিদ রানা এবং রিশাদ, দুজনেই খুব তরুণ। যখন আপনি ক্যাপ্টেন হয়েছেন, আহ, ওদের সাথে কমিউনিকেট হয়ে হয়েছিল কিনা যখন ওরা ওখানে ছিল, বা দেশে আসার পরে ওদের সাথে কথা হয়েছে কিনা, কতটুকু মেন্টালি তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছেন কিনা?
মানে ক্রিকেটিং বিষয় না,
না, ওরা যে পরিস্থিতি ছিল নাহিদ।
হ্যাঁ হ্যাঁ আমার আমার কথোপকথন হয়েছে ওদের সাথে। আর দেখেন, আপনি যখন হয়তোবা আমরা বাইরে থেকে অনেক কিছু ফিল করি, বাট একটা ইন্টারন্যাশনাল প্লেয়ারে পাকিস্তানের অনেক রেসপন্সিবিলিটি থাকে। সো আমার মনে হয় সে জায়গা থেকে পাকিস্তান কখনোই কমতি রাখেনি। বাইরে থেকে অনেক কিছু বোঝা যায় যে এটা হচ্ছে ওটা হচ্ছে, আমার মনে হয় তারা সেফই ছিল।
লাস্ট।
লিটন, অন ডিফারেন্ট নোট, কিছুক্ষণ আগে বিরাট কোহলি তার টেস্ট রিটায়ারমেন্ট অ্যানাউন্স করেছে। তো আপনার কাছে অ্যাজ এ প্লেয়ার একটু শকিং মনে হয়েছে কিনা রিভিলেশনটা, যে আরো কন্টিনিউ করে যেতে পারতেন কিনা, considering fitness and everything? Plus আপনার মানে ইন্ডিয়ার সঙ্গে খেলার এক্সপিরিয়েন্স থেকে বিরাট কোহলিকে নিয়ে আপনার কোনো একটা মেমোরি যদি শেয়ার করতেন।
শকিং নিউজ না, তাদের এই রাইট আছে যে তারা কোন সময় ডিসিশন নিতে পারবে যে কোন সময়টা তারা ক্রিকেট খেলবে, কোন সময়টা খেলবে না, এবং সে এনাফ ম্যাচিউরড। আমার বলার থেকে না না আমি বলতেছি আমার বলার থেকে তার ডিসিশনকে আমার প্রাধান্য দেওয়াটা উচিত এবং তার ডিসিশনটা ডিসিশনটা আমি রেসপেক্ট করি।
না না,
এবং সে যা করছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, not only for India, মানে আপনি যদি দেখেন overall white ball format, test ফরম্যাটের aggression change করছে কিন্তু অনেকখানি, তার অ্যাটিটিউড বলেন, তার ক্রিকেটের নলেজ বলেন। সো এরকম একটা প্লেয়ার টেস্ট ক্রিকেট খেলবে না, একটা সময় তো প্রত্যেকটা প্লেয়ারকে রিটায়ারমেন্টে যেতে হবে। বাট যদি আমি কখনো ইন্ডিয়ার সাথে খেলবি আমি ডেফিনেটলি মিস করবো, কারণ যেহেতু অনেক দিন খেলেছি।
আপনার একটা মেমোরি।
মেমোরি
কোহলির সাথে, বিরাট কোহলির সাথে কোনো মেমোরি?
মেমোরি থাকে আসলে on the field, off the field.
Memory বলতে প্লেয়ারদের সাথে কথোপকথন হয়, আমার মনে হয় সে অনেক জেন্টাল। মাঠের মধ্যে অনেক সময় দেখা যায় অনেক এগ্রেশন দেখা যায়, শো করে, শুধুমাত্র ক্রিকেটের জন্যই করে, মাঠের বাইরে অনেক ভালো একজন মানুষ। মাঠের বাইরে অনেক কথোপকথনই হয়েছে।